ধরে রাখেন, ধরে রাখেন।
বেলুনটা ছেড়ে দেন।
বেলুন ছাড়িয়ে দেন।
ধন্যবাদ।
পাখিটা সরা
আজকের অনুষ্ঠান শুভ উদ্বোধন হলো।
ভাই, পিছনে ঠেলা দিয়ে না।
ধন্যবাদ ম্যাডামকে। এবার ম্যাডাম শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দিচ্ছেন।
এই সামনেতে সরে দাঁড়ান প্লিজ।
আমাদের শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দিলেন।
সম্মেলনে উপস্থিত হতে পারে আমি অত্যন্ত আনন্দিত। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি এবং এবার অভিনন্দন জানাচ্ছি আমাদের এই সম্মেলনে যে কমিটি নতুন ফর্ম করেছে তার একজন সভাপতি কিছুক্ষণ আগে আমাদের মধ্যে পরিচিত হলেন এবং তার সাথে উপস্থিত আছেন নতুন একটা কমিটি। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের পক্ষ থেকে এই অনুষ্ঠানে। আর আপনারা সবাই যারা এই অনুষ্ঠানে এসেছেন, আমি খুব আনন্দিত যে আপনারা, বোঝা যাচ্ছে যে সবাই একাত্ম হয়েছে। একাত্ম হওয়াটা খুব জরুরি, সম্মিলিত থাকা খুব প্রয়োজন। আর সেই সম্মিলিত তখনই থাকবে দেশে আপনাদের মধ্যে যেন দেশপ্রেম থাকে, ন্যায়ের পক্ষে আপনারা থাকবেন, ন্যায্যতার পক্ষে থাকবেন, দেশের দুর্যোগে আপনারা আমাদের পাশে থাকবেন। সবাই আমরা দেশের জন্য কাজ করছি, দেশের উন্নয়নে আমরা যেন সবাই একসাথে থাকতে পারি, আমাদের মধ্যে যেন কেউ কোনো বিভাজন আনতে না পারে, এই বিষয়গুলো আমরা সতর্কভাবে খেয়াল রাখবো। আপনারা আমরা সবাই কিন্তু সরকারি কর্মচারী, এই কথাটা ভেবে আমরা দেশের স্বার্থে সবসময় একাত্মভাবে কাজ করব। আমি আজকের এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং নতুন কমিটিকে অভিনন্দন জানাচ্ছি।
আমাদের শ্রদ্ধেয় অন্যান্য স্যারগণ আমাদের মাঝে উপস্থিত না থাকলেও আমরা ধরে নিচ্ছি যে স্যাররা আমাদের মাঝে উপস্থিত আছেন। আর আমাদের এখানে উপস্থিত আছেন সম্মানিত তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ফারহাদ শাম্মী স্যার, সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রিন্ট মিডিয়া টেলিভিশন সব সাংবাদিকবৃন্দ, সম্মানিত সহকর্মীবৃন্দ। আসলে আমরা সবাই তো একসঙ্গে কাজ করি, আমি সবাইকে সালাম জানাচ্ছি। আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি সত্যিই নিজেকে গৌরবান্বিত এবং সম্মানিত বোধ করছি। তো আমি খুব ভালো লাগছে যে আসলে সচিবালয়ে চাকরি করলেও, এতদিন ধরে চাকরি করলেও আপনাদের সবাইকে একসঙ্গে দেখার সুযোগ বা সুবিধা হয়নি। বিভিন্ন মন্ত্রণালয় অনেকেই আমি চিনি, অনেকে আমাকে চেনে, কিন্তু আপনাদের এখানে যে সম্মিলন, এরকম সম্মিলন তো আসলে হয়নি। আমরা আসার এর আগে আসার আমাদের সৌভাগ্যও হয়নি। তো সেই জন্য আমরা আমি এবং আমার মনে হয় আমার আমার সঙ্গে আমাদের যে স্যার উপস্থিত আছেন এবং অন্যান্য স্যাররা যদি উপস্থিত থাকতেন, তারা সবাই সম্মিলিত কণ্ঠে একটা বলতেন যে আমরা এই অনুষ্ঠানে হাজির হতে পেরে বা উপস্থিত থাকতে পেরে আমরা সম্মানিত বোধ করছি। আমি শুধু আপনাদের এর আগে আপনাদের সম্মানিত সভাপতি এবং আমাদের অতিরিক্ত সচিব স্যার যে কথাগুলো বলে গেলেন এবং আমাদের ঘোষক মহোদয় যে কথাগুলো বলছিলেন, আমি তার সঙ্গে সবার সঙ্গে কণ্ঠ মিলিয়ে একটি কথাই বলতে চাই যে আসলে একতাই বল যে শব্দটা, যে আমরা যদি সবাই একসঙ্গে থাকি তাহলে কোনো বাধাই কোনো বাধা না। আপনারা দেখবেন যে প্রলয়ঙ্কারী বন্যার সময় মানুষ ভেসে যাচ্ছে, বড় বড় জীবজন্তু ভেসে যাচ্ছে, ঘর বাড়ি সব ভেসে যাচ্ছে, কিন্তু দেখবেন যে পিঁপড়ার মতো অতি ক্ষুদ্র একটা প্রাণী, পিঁপড়া গোল করে একটা ঢিবির মতো করে একদল নিচে যায়, একদল উপরে আসে। আপনারা যদি খেয়াল করেন আপনারা দেখবেন যে পিঁপড়া কিন্তু মরে না, তারা একজন নিচে যাচ্ছে, একজন উপরে যাচ্ছে, তো তারা শ্বাসবন্ধ হয়ে মারা যায় না এবং সেই জন্য তারা সার্ভাইভ করে বা টিকে থাকে। তো আমরা মনে করি যে আমরা যারা সরকারি কর্মচারী, আমি খুব বেশি বলবো না, আমাদের এরকম ভাবে কাজ করতে হবে যে আমরা যেন সবসময় সার্ভাইভ করতে পারি। কার জন্য? দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমাদের ভবিষ্যৎ সন্তানদের জন্য, তাদের জন্য যেন একটা ভালো কিছু রেখে যেতে পারি।
আসসালামু আলাইকুম। জি আসেন, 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 উপরে আসেন,
এটাই যেন হয় আমাদের একমাত্র পাথেয়।
আসেন, আসেন।
নিজস্ব ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ, এগুলোর ঊর্ধ্বে উঠে আমি শুধুই কর্মচারী, আমার কাজ জনগণের জন্য, আমার সেবা জনগণের জন্য।
না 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 না, আসেন, আসেন, এসি চালান, আসেন ভিতরে চলে আসেন।
আমরা যারা এখানে উপস্থিত আছি কেউ কাউকে বাদ দিয়ে কোনো কিছুই না, আমরা সবাই হচ্ছে একটা বৃন্তের, মানে একই বৃন্তের ফুল, একই বৃন্তের পশু।
এই যে এই আলম ভাই আসেন, আপনি অল্পতে ছাড়ি দেবো, অল্পতে।
তো সেই সেইভাবে যাতে আমরা এগিয়ে যেতে পারি।
আপনি আপনি দুই কথা বলে চলে যাবেন,
আজকের এই আয়োজনের সঙ্গে সংশ্লিষ্ট যারা এবং যারা এই পরিষদের সাধারণ সদস্য, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অফিস আওয়ার শেষে সারাদিন কাজের পরে এখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন।
দুই কথা বলে চলে যাবেন, আসেন।
সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, তারাও এই অনুষ্ঠানের সফলতার জন্য এবং প্রচারণার জন্য সবাই উপস্থিত হয়েছেন। এছাড়া যারা অন্যান্য সুধী এবং আমার সকল পর্যায়ের সহকর্মীবৃন্দ যারা উপস্থিত আছেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানকে সফল করার জন্য। আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং এই যে কাউন্সিল, এটার আমি চাচ্ছি যে আপনাদের যে ন্যায্য অধিকার, এই কথাটা বারবার আসছে, ন্যায্য অধিকার যেন আপনারা আপনাদের কাউন্সিলের যারা সভাপতি বা অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তাদের মাধ্যমে সেটা পেতে পারেন, সেই দোয়া করছি এবং সেই প্রত্যাশা করছি।
একটু জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন।
আপনাদের সবার কল্যাণ কামনা করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দীর্ঘজীবী হন এবং এই অনুষ্ঠানে সর্বাঙ্গীন সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ।